দুটো থাকবে চীনের দিকে, এর মধ্যে একটা থাকবে বাংলাদেশের দিকে, আর বাকি সবগুলি থাকবে পাকিস্তানের দিকে। যদি এত मैं नहीं रहा तो तू भी नहीं। এই আলোচনা যাওয়ার আগে প্রথমে বলবো, ভারতের উচিত প্রথমে এই এখনই এই পরিস্থিতিতেই বিরোধী দলকে ডেকে, ন্যাশনাল যে এজেন্সি আমাদের রয়েছে, সুরক্ষা এজেন্সি, সবাইকে ডেকে বসে এই first no use, মানে যে প্রথম আমরা ব্যবহার করব না, তো এটাকে প্রথম পরিবর্তন করতে হবে, এটাকে রেকটিফাই করতে হবে, অ্যামেন্ডমেন্ট করতে হবে, সেটাকে শুধরাতে হবে, সেটার মধ্যে রিভিউ করতে হবে, এটার মধ্যে যে আমরা আগে প্রথমে এই সিদ্ধান্ত আসতে হবে যে আমরা সেই বক্তব্য থেকে যেভাবে সিন্ধু যে প্যাক্ট ছিল 1960-র, সেই 60-র পর থেকে কিন্তু এটা পরিবর্তন হয়নি, এবার পরিবর্তন হয়েছে। ঠিক আমাদেরকে এই নো ফার্স্ট ইউজটাকে চেঞ্জ করতে হবে, যেটা মানে শত্রুপক্ষ তারা এটাকে দুর্বলতা মনে করছে যে আমরা প্রথম ইউজ করব না। এবং রাজনাথ সিং বলেছেন কয়েকদিন আগে যে আমরা এখান থেকে সরে আসতে পারি, এবং সরে আসতে পারি না, এখনই আসা দরকার।
ये बात सच है कि जहां तक हमारी न्यूक्लियर पॉलिसी का सवाल है, उसमें नो फर्स्ट यूज की आज तक हमारी पॉलिसी यही है। अब भविष्य में क्या होगा, यह सब परिस्थितियों पर निर्भर करता है।
এবং আসার পর, সেই সিদ্ধান্তে আসার পর একটা থাকবে চীনের, দুটো থাকবে চীনের দিকে, এর মধ্যে একটা থাকবে বাংলাদেশের দিকে, আর বাকি সবগুলি থাকবে পাকিস্তানের দিকে। যদি এতগুলো দরকার নেই, পাকিস্তানের দিকে দু তিনটা থাকলে চলবে, এর মধ্যে চীনের দিকে থাকবে। একটা কথা হচ্ছে, मैं नहीं रहा तो तू भी नहीं। যদিও পাকিস্তান আমাদেরকে শেষ করতে পারবে না। আপনারা দেখবেন যে ওয়ার্ল্ড ওয়ারের ক্ষেত্রে সময় যখন এই ইয়েতে জাপানে যখন হিরোশিমা এবং নাগাসাকিতে বোমা পড়েছিল, দুটি বোমা, এটা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের সময়, তখন আপনারা দেখবেন ওই সময় জাপানও খুব আমেরিকাকে নিয়ে বা সুড়সুড়ি দেওয়া এগুলো চলতো, কিন্তু এই দেশের মধ্যে এই ঘটনাগুলো ছিল। সে পারমাণবিক বোমার পর ঠান্ডা হয়ে গেছে, জাপানের মতো ভদ্র এখন আর কেউ নেই। হ্যাঁ, সে পাকিস্তান তারা বুঝতে পারে তারা আগুন নিয়ে খেলছে। পাকিস্তান তারা চাইছে না তাদের দেশটা থাকুক আগামী দিনে, কারণ এই তাদের পারমাণবিক বোমার যে শক্তি বলছে তারা, তারা বারবার এই কথাটা বলছে, তারা এই কথাটা বুঝতে পারে না যে ভারতকে শেষ করে দেওয়ার মতো পৃথিবীতে কোনো পারমাণবিক বোমা নেই এখন পর্যন্ত। আমরা এমন একটা পরিস্থিতি গেছি, কানের সামনে এত ধারাবাহিক এতটা বছর van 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 এত বছর ধরে ডিস্টার্ব করা, যে মানে ওই 90-এর দশকে যে সিনেমাগুলি বেরোতো, সিনেমার নাম থাকতো মুঝে জিনে দো, হ্যাঁ, খুন ভরি মাং, সিন্দুর যে অপারেশনের নাম। তো ওই সময় সিনেমার নামগুলিতে এমন ছিল, জিও অর জিনে দো, খুন ভরি মাং, মুঝে জিনে দো, আর কব তক সহেঙ্গে, এই ধরনের নামগুলি থাকতো। এই ভারতের অবস্থা আজকের দিনে দাঁড়িয়ে এই পাকিস্তানের জন্য এমন অবস্থা হয়ে রয়েছে যে তারা আমাদেরকে বাঁচতে দিচ্ছে না শান্তি মতো, ধারাবাহিকভাবে এইভাবে এগুলি চালিয়ে যাচ্ছে। তাই একটা আরপার হওয়া দরকার। এবার একটা হচ্ছে আরপার যাই হবে, এবার যদি আমাদের 10 লক্ষ 20 লক্ষ লোকের ক্ষতি হয়, তাহলে তাদের 20 কোটি শেষ করে দিতে হবে। পরিষ্কার কথা, এখানে আর কোনো এখন কথা নেই, কারণ যে পরিস্থিতি চলছে এই পরিস্থিতির মধ্য দিয়ে এখন ভারতকে বড় ধরনের চিন্তা ভাবনা করতে হবে। পাকিস্তান শুধরাবে না। পাকিস্তান হচ্ছে দেশটাও এমন একটা কুকুরের মতো, একটা ম্যাপটাইটার, এবং একটা লেজও হচ্ছে তাদের কুকুরের লেজ, এবং তারা তো কখনো শুধরাবে না। পরিষ্কার কথা, তারা শুধরাবে না। এবং তাদের ক্যারেক্টারটি এমন হচ্ছে, প্রত্যেকটা দেশের আর্মি থাকে, every country has army, আর তাদের হচ্ছে আর্মির হচ্ছে দেশ। এই হচ্ছে বাংলাদেশের কাছাকাছি, মানে আর্মি যদি না চায় দেশের সরকার থাকবে না, টিকবে না, যেটা বাংলাদেশের ক্ষেত্রে হয়েছে। একইভাবে পাকিস্তান যদি আর্মি না চায়, শাহবাজ শরীফের 7 দিন টিকে থাকার ক্ষমতা নেই। এই জায়গা থেকে আমাদের সিদ্ধান্ত প্রথম নিতে হবে যে এই first no use, এই ক্ষেত্রে যে আমরা প্রথম ব্যবহার করব না, হ্যাঁ, এটাকে রিভিউ করতে হবে, ইমিডিয়েটলি করতে হবে, এবং করার পর 2, 3টা 4টা চীনের দিকে রাখতে হবে এবং বাংলাদেশের দিকে একটা থাকলে যথেষ্ট, এবং আর বাকিগুলি পাকিস্তানের দিকে তাক করে রাখতে হবে, যেন এক সেকেন্ডের মধ্যে যেন এটা যেন একটা খড়কুটোর মধ্যে হয়ে যায়। এবার এই কয়েকদিনের লড়াইয়ের ক্ষেত্রে একটা জিনিস পরিষ্কার হয়েছে যে পাকিস্তানের কোন জায়গায় কি আছে, প্রত্যেকটা এরিয়া, প্রত্যেকটা কর্নার আমাদের হাতের তালুতে চলে এসেছে। প্রত্যেকটা কর্নার, পাকিস্তান যাই করুক, যতই রিউমার ছড়াক, প্রোপাগান্ডা ছাড়াক, কারণ তারা এই কয়েকদিনের মধ্যে সে দেশের কয়েক হাজার কয়েক হাজার Twitter x handle তারা যেগুলি ইনঅ্যাক্টিভ ছিল, ইনভ্যালিড ছিল, এগুলি অ্যাক্টিভ করে দিয়েছে এবং হাজার হাজার social media, Facebook account খোলা হয়েছে শুধু শুধু রিউমারের জন্য, এবং তারা এটাতে টেক্কা দেওয়ার চেষ্টা করেছে এবং সঙ্গে বাংলাদেশ সহযোগিতা করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমাদের পারমাণবিক বোমা তাক করার দরকার ছিল না যদি ইসরায়েল আমাদের সবচেয়ে ভালো বন্ধু, রাশিয়া সবচেয়ে বেস্ট, সবকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, এবং ফ্রান্স আমাদের বন্ধু হলেও আমরা অনেক দূর থেকে ফ্রান্সের সঙ্গে আমাদের বাণিজ্যিক ব্যাপার আছে, কিন্তু ফ্রান্সের ভূমিকা এখানে কতটুকু থাকবে সেটা নিয়ে আমরা সন্দিহান হতেই পারি। তবে অবশ্যই ভ্লাদিমির পুতিন নিঃসন্দেহে তারা রাশিয়া কিন্তু ভারতের প্রকৃত বন্ধু আমরা বলতে পারি। কিন্তু এক্ষেত্রে এই পাকিস্তান যেটা এই লড়াই শুরু করার দেওয়ার 3 দিনের মাথায় কিন্তু আইএমএফ থেকে $1 বিলিয়ন ঋণ নিয়ে নিয়েছে। এবার আমেরিকা চাইছে এই যে টাকাটা তাদের হাতে পৌঁছেছে, এই টাকাটা কত তাড়াতাড়ি যন্ত্রপন্ত্র অস্ত্রপাস্ত্র কিনে টাকাটা চীন আর আমেরিকা এই টাকাটা দিকে দিয়েছে, আবার দিয়ে এই টাকাটা কতক্ষণে তাদের কাছ থেকে নেবে অস্ত্র শস্ত্র বিক্রি করে, হ্যাঁ, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। এবং চীন বরাবরই দেখছে যে ভারতের মধ্যে ভারতে ইনভেস্টমেন্ট হচ্ছে, এবং American vice president আসলেন, যে জো ভান্স যখন আসলেন তখন এসে $500 বিলিয়ন এগ্রিমেন্ট করলেন, এবং সৌদি আরব গিয়ে দেশের প্রধানমন্ত্রী করছেন এগ্রিমেন্ট, এবং একটা ভালো পরিবেশ রয়েছে ভারতবর্ষ ইনফ্রাস্ট্রাকচারের জন্য। এটা চীনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। চীন এক্ষেত্রে পাকিস্তানকে তারা বরাবরই তারা সাপোর্ট করবে। তবে আলটিমেটলি চীন কিন্তু ব্যবসায়ী, এটা মনে রাখা আমাদের দরকার, চীন কতটুকু কি করবে। এই জন্য প্রথম দরকার হচ্ছে, যেহেতু ইসরায়েল আমাদের এখন দুর্বল হয়ে আছে, রাশিয়া দুর্বল হয়ে আছে, আমরা বলি যে রাশিয়া এবং ইসরায়েল আমাদের পাশে যদি আজকে যদি তারা যুদ্ধ অবস্থা না থাকতো তাহলে আমরা বিশ্বজয় করতে পারতাম, আমরা কোনো দিকে তাকানোর কোনো প্রয়োজন ছিল না। ফ্রান্স কতটুকু কি করবে এখানে আমরা সন্দিহান রয়েছি, কারণ ইসরায়েল এবং রাশিয়ার ক্ষেত্রে কিন্তু আমরা ইসরায়েলও যুদ্ধে সিদ্ধহস্ত, তারা এগুলি তাদের সারা বছর করে অভ্যাস, এগুলি তারা এগুলি নিয়ে ভাবে না কে কে পরমাণু বোমা মারবে না কি করবে, এগুলো তাদের কোনো ভাবনা নেই। তারা আমেরিকা কি বললো এগুলো তারা মাথা ঘামাতে নেই। কিন্তু ভারত যেহেতু আমরা একটা প্রগতিশীল রাষ্ট্র, একটা শিক্ষায় দীক্ষায় আমাদের একটা চিন্তা ভাবনা অন্যরকম, সেই দিক থেকে আমাদের দ্বারা হয়তো সেটা হয়ে ওঠে না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু এই পারমাণবিক বোমার যে এই যে পাকিস্তানের ধমকি হুমকি, যে কিছু বললেই কিছু এটাকে দেখিয়ে দেওয়া, আমরা পারমাণবিক অস্ত্র আমাদের কাছে রয়েছে, আমেরিকা বলে দেয় তাদের কাছে পারমাণবিক বোমা আছে। তো এই পারমাণবিক বোমার কথা 1998-99 কার্গিল যুদ্ধের সময় বলা হয়েছিল, এটা আমেরিকা বলেছিল, অটল বিহারী বাজপেয়ী ছিলেন, যেটা আপনার সোশ্যাল মিডিয়াতে দেখছেন যে তাদের কাছে পারমাণবিক বোমা আছে। তো এটা পরিষ্কার কথা, এটা আমাদের কথা যে আমাদের যদি অর্ধেক ছাড়তে হয়, ভারতবর্ষে যদি কয়েকটা রাজ্য যায়, যেতে পারে হয়তো, কথা শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু পাকিস্তান ম্যাপ আগামী দিন থাকবে না, পরের দিন ঘুম থেকে উঠে পাকিস্তান বলতে কিছু থাকবে না। যাই হোক, এই জিনিসগুলি আমরা বলবো যে উত্তেজনা ছড়ানো মূল উদ্দেশ্য না, কিন্তু সময়ের পরিস্থিতি যে ইন্ডিয়ান হিসেবে আমরা কিন্তু এই জিনিসটা বলতেই পারি যে আমাদের কিন্তু আজকে পারমাণবিক অস্ত্র যে first no use, এটাকে আমরা চেঞ্জ করতে হবে এবং তিন চারটা চীনের দিকে, একটা বাংলাদেশের দিকে, আর চার পাঁচটা, চারটা হলে তিন চারটা হলে যথেষ্ট পাকিস্তানের জন্য, এর বেশি লাগার কথা না। তো no first use যেভাবে আমরা ইউজ করেছি এই কয়েকদিন আগে, এখন আমাদের চেঞ্জ করতে হবে। আমাদের এগুলো আগের দিয়ে এই নীতি দিয়ে আমাদের পেট ভরবে না, এগুলি দিয়ে হবে না। পরিস্থিতি এখন অন্যরকম হয়ে দাঁড়িয়েছে, কারণ আমরা কত আর মানুষের জীবন আমরা শহীদ হচ্ছে, মানুষের সাধারণ জীবনে যান যাচ্ছে। কাশ্মীরে বা আমাদের সঙ্গে রয়েছে, বিরোধীরা এত পরিমাণ সাপোর্ট করেছে এবং আমরা বুঝতে পারছি না যখন বিরোধীদের কাছ থেকে সমর্থন নিয়ে যুদ্ধে নামা হয়েছে বা এই ওয়ার অ্যাক্টে বা যে মিলিটারি অ্যাকশনে যাওয়া হয়েছে, কিন্তু এই বন্ধ করার ক্ষেত্রে কি বিরোধীরা জানে কি জানে না, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা বুঝলাম না, কারণ বিরোধীরা প্রশ্ন করছে। তাহলে এই যে অ্যাকসেপ্ট করলাম আমরা, এটাও তো বিরোধীদের সঙ্গে আলোচনা করার প্রয়োজন ছিল, যেহেতু আমরা বিরোধীদের সমর্থন নিয়েই আমরা কাজটা করছি, কারণ একটা দেশের বিরোধী দলকে সাথে না নিয়ে এই ধরনের অ্যাক্টিভিটিসে জয়ী হওয়া যায় না, এটা সম্ভব না। কিন্তু এটা দেশের মধ্যে যদি পার্টিশন থাকে এটা হয় না। হ্যাঁ, তো এই জিনিসটা হচ্ছে কথা। এবং পাকিস্তান 7 দিন 15 দিন লড়তে পারবে না মূলত এক্ষেত্রে যদি চীন অক্সিজেন না দেয়, আমেরিকা যদি সহযোগিতা না, আমেরিকা পেছন দিয়ে সহযোগিতা করতে পারে। হ্যাঁ, যে টাকাটা 1 বিলিয়ন মার্কিন ডলার যদি যেটা আইএমএফ থেকে দেওয়া হয়েছে, এই টাকাটা নেওয়ার জন্য আবার চেয়ে রয়েছে চীন আর ইয়ে। আর আমেরিকা চাইছে যে ভারত আমাদের তো একটা বিজনেসের জায়গা, পাকিস্তানও তো, দুই দেশ যদি আবার পারমাণবিক বোমা এগুলো একটা ভয়ঙ্কর আকার ধারণ করে, তাহলে আমরাও শেষ সঙ্গে। শুধু ভারত পাকিস্তান যাবে না, এটা মনে রাখা দরকার বিশ্ব মঞ্চকে যে এই লড়াইটা যদি হয় সারা বিশ্বে প্রভাব পড়বে এবং সারা বিশ্ব 50 বছর পিছিয়ে যাবে। এটা এমন না যে শুধু ভারত পাকিস্তান পিছিয়ে যাবে, চীনও কিন্তু সুখে থাকবে না, চীনও সুখে থাকতে পারবে না, এটা আমাদের মনে রাখা কিন্তু দরকার। তো যাই হোক, সবশেষে আজকে international mother day, এই দিনে আজকে দুইজন মহিলা নারী শক্তি নিয়ে তারা আকাশ এবং জল লিডিং করছে। এটা একটা খুব দারুণ গর্বের বিষয় যে মহিলারা পাকিস্তানের বিরুদ্ধে তারা ফ্রন্ট একদম পুরো ভাগে রয়েছে, অগ্রভাগে রয়েছে। এবং আজকে মাদার ডেতে অবশ্যই প্রত্যেক মাকে আমাদের তরফ থেকে, আমার তরফ থেকে ভালোবাসা শ্রদ্ধা নিবেদন করছি। এবং যে সকল মারা তারা তাদের স্বামীকে হারিয়েছেন, যে মেয়ে তার বাবাকে হারিয়েছেন, অবশ্যই তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা ভালোবাসা থাকলো। কিন্তু অবশ্যই একটা যুদ্ধ আমরা বলি যে আমরা আগেও বলেছি বিভিন্ন ক্ষেত্রে একটা সময় যখন এই কথাগুলি আসে, একটা যুদ্ধ একটা যুদ্ধকে টানে।
একটা প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধকে টেনেছে এবং তৃতীয় বিশ্বযুদ্ধ এটা হবে, এটা হওয়ার, এটা হবেই, এটাকে আপনি এটাকে সরাতে পারবেন না, এটা হবেই। আমরা একটা যখন রাষ্ট্রবিজ্ঞান পড়েছি বা ইতিহাস আমরা দেখলাম যে একটা যুদ্ধ অন্য একটা যুদ্ধকে টানে, এটা রেস থাকে, এটা এমনই হয়। এটা কার্গিল যুদ্ধ হয়েছে, এটাকে থেমেছে, থামেনি, টানবে, একটা একটা একটাকে টানবে। ৭১ যুদ্ধ হয়েছে, থেমেছে, থামেনি। পাকিস্তান এর চাইতে আরো বড় ভাবনা নিয়েছে যে আমাদেরকে ভেঙে দ্বিখণ্ডিত করেছ, আমরা তোমাদেরকে ভাঙবো, এই ধরনের চিন্তা ভাবনা পাকিস্তানের। যেহেতু শত্রুর চিন্তা ভাবনাটা পরিষ্কারভাবে আমরা জানি, অতএব কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া কিন্তু যাবে না। এটা হচ্ছে একটা বড় সুযোগ। এবং চীন কি করবে, যাই করবে, 142 কোটি ভারতবর্ষ আমাদের, এটা আমাদের দেখার বিষয় না। ভারত কিন্তু পিছু হটলে হবে না। এবং হ্যাঁ, যদি পাকিস্তান যে বলে যে না, আমরা এখন আর এগুলিতে আর উল্লঙ্ঘন করব না, আমরা ভদ্র হয়ে গেছি, তা এক কথা। আজকে বলেছে যে আজকে 11 তারিখ রবিবার, এবং যে সেনার ডিজি এবং যে আধিকারিকরা marshal, chief marshal, তারা কিন্তু বলছে যে আমরা আজকে রাত্রে অপেক্ষা করি, আজকে রাত্রের পর আমরা আগামীকালকে থেকে কিন্তু আমাদের মানে স্ট্রং অ্যাকশন শুরু হয়ে যাবে। তাতে পাকিস্তান কি হবে এটা দেখা যাবে। একটা এক্সট্রিম সিচুয়েশনে গেলে পাকিস্তানকে চীন কতটুকু সহযোগিতা করে, এটাও আমাদের দেখার দরকার আছে। এটাও কিন্তু টোকা দিয়ে চেক করার দরকার আছে যে চীন আসলে কতটুকু কি করবে, এটা আমাদের দেখার বিষয়। কারণ চীন জানে যে ভারতকে আঘাত করলে পরে তাদেরও কিন্তু মানে তাদেরও ঘুম থাকবে না, তাদের শান্তিও থাকবে না। এটা এই জন্য প্রথম দরকার হচ্ছে নো ফার্স্ট ইউজ যে এই পারমাণবিক আমাদের আর্ম, সেটার যে আমাদের যে মানে সিদ্ধান্তটা, সেটাকে আমাদেরকে রিভিউ করতে হবে এবং ইমিডিয়েটলি মানে বসে এই যে প্রসেসটা আছে বসে এটা নীতিগতভাবে আমাদের চেঞ্জ করতে হবে। নো ফার্স্ট ইউজ না, আমরা ফার্স্ট ইউজ করতে পারি, যে রাজনাথ সিং বলেছেন, এবং কাগজপত্র এটাকে করে নিতে হবে। এবং এটা করলে দেখবেন যে অর্ধেক এগুলো রাত্রে মানে প্যান্ট ভিজে যাবে এক একজনের, চীনেরও প্যান্ট ভিজবে। তো ভারত সবসময় বলে আসে যে আমরা প্রথম ইউজ করবো না, এটা হচ্ছে তারা দুর্বলতা মনে করছে ভারতের। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন, এবং অবশ্যই সেই আর্ম পারমাণবিক বোমার মধ্যে একটাকে অবশ্যই বাংলাদেশের দিকে রাখতে হবে, একটা অবশ্যই ইউনূসের দিকে রাখতে হবে, দেশের দিকে রাখতে হবে, আর তিন চারটা চায়নার দিকে রেখে দিতে হবে। मैं नहीं रहा तो तू भी नहीं।